ফুল সিরাত দেখিয়া রাসূল, ফুল সিরাত দেখিয়া রাসূল কান্দে বসে যারে যার। উম্মত আমার কেমনে হবে পার? ও দয়ার আল্লাহ রে, উম্মত আমার কেমনে হবে পার? ফুল সিরাত দেখিয়া রাসূল, ফুল সিরাত দেখিয়া রাসূল কান্দে বসে যারে যার। উম্মত আমার কেমনে হবে পার? ও দয়ার মৌলা রে, উম্মত আমার কেমনে হবে পার? মা ফাতেমা হজরত আলী কান্দে তারা বিনয় করি। মা ফাতেমা হজরত আলী কান্দে তারা বিনয় করি। হাসান হোসেন দুই ভাই কান্দে, হাসান হোসেন দুই ভাই কান্দে, ওটো সবাই নৌকার পার। উম্মত আমার কেমনে হবে পার? ও দয়ার আল্লাহ রে, উম্মত আমার কেমনে হবে পার? ফুল সিরাত দেখিয়া রাসূল, ফুল সিরাত দেখিয়া রাসূল কান্দে বসে যারে যার। উম্মত আমার কেমনে হবে পার? ও দয়ার মৌলা রে, উম্মত আমার কেমনে হবে পার?
ঈসা কান্দে, মুসা কান্দে, ইব্রাহিম কান্দে, ইয়ানুসু কান্দে। ঈসা কান্দে, মুসা কান্দে, ইব্রাহিম কান্দে, ইয়ানুসু কান্দে, ইমাম হোসেন দুই ভাই কান্দে, ইমাম হোসেন দুই ভাই কান্দে। রাসূল আসছে আপনার উপর পারের ভার, উম্মত আমার কেমনে হবে পার? ও দয়ার আল্লাহ রে, উম্মত আমার কেমনে হবে পার? ফুল সিরাত দেখিয়া রাসূল, ফুল সিরাত দেখিয়া রাসূল কান্দে বসে যারে যার, উম্মত আমার কেমনে হবে পার? ও দয়ার মৌলা রে, উম্মত আমার কেমনে হবে পার? ফুল সিরাত দেখিয়া রাসূল, ফুল সিরাত দেখিয়া রাসূল কান্দে বসে যারে যার, উম্মত আমার কেমনে হবে পার? ও দয়ার আল্লাহ রে, উম্মত আমার কেমনে হবে পার?